শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আরও একটা সুন্দর vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে সকাল সকাল চাপিয়ে দিয়েছি ডাল, প্রত্যেক দিনের মতো সেটা তো করতেই হবে, তাই না? আমাদের প্রত্যেক দিনের কাজ তো আমাদেরকে করতেই হবে, না হলে তো হবে না। তো শরীর মন চলুক বা না চলুক, আমাদের নিজেদের সংসারের জন্য, স্বামী সন্তানের জন্য, তাদের জন্য তো আমাদেরকে উঠে দাঁড়াতেই হবে মনের জোর নিয়ে। তো করতে যখন হবেই তখন তাড়াতাড়ি করে ফেলাটাই ভালো, বেকার এই গরমে লেট করে লাভ নেই। তার জন্য আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ডাল হয়ে গেল দেখলেই, তো এখন করব লাউয়ের সবজি। ডেলি vlog যেহেতু, সেহেতু আর কি প্রত্যেকদিন একটু রান্না না দেখালে না ব্লগটা ইনকমপ্লিট লাগে। তার জন্য আর কি প্রত্যেকদিন কিছু না কিছু তোমাদের সাথে রান্না শেয়ার করার চেষ্টা করি। আর ও বলে গেল যে লাউয়ের সবজি করবে, তো বললাম হ্যাঁ খেয়ে তো দেখবে। তো সবজিটা সত্যিই খুব ভালো হয়েছিল। দুপুরে যখন খেলো তখন মানে বেশ মন দিয়ে খেয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছে। আমার থালা থেকে তুলে তুলেও খাচ্ছে, মানে এতটা হয়েছিল একটুও বাঁচেনি, সব শেষ। তো বললাম যে দেখলে তো, বললে লাউয়ের সবজি, বলছে না ওই বড়ি টড়ি দিয়েছিলো তো তার জন্য ভালো লাগছে। তো আমি বললাম যে হ্যাঁ হাতের কোনো গুণ নেই, বড়িটার গুণ হলো। বলছে না ওই হলো আর কি, মানে বেশিরভাগ ছেলেই হয়তো এরকম হয় যে মনে জানে যে হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে, রান্নাটা ভালো করেছে, কিন্তু ওই যে মুখ ফুটে বলবে না, সেই হচ্ছে ব্যাপার। তো আর এ তোমার দাদা তো মানে কোনো দিন খুব কমই বলেছে যে হ্যাঁ রান্নাটা আজকে ভালো হয়েছে, এরকম আর কি। কখনো কখনো একটু রাগ হয়, কিন্তু কিছু করার নেই, যার যেটা স্বভাব, তাই না?
কি হচ্ছে? হুম, কি করছো এগুলো বাবু? হে ভগবান, সব গোছাও তুমি, সব গোছাও, ঠিক করো, সব ঠিক করো, ঠিক করো সব।
তো চলো এদিকে বাবু তো দুষ্টুমি করছে, দেখলে কি করছে কাণ্ড। আর এদিকে চলো ততক্ষণ লাউয়ের সবজিটা করে নিই। দেখলেই যে আমি নুন দিয়ে প্রথমে একটু ভাপিয়ে নিলাম, এতে কি লাউয়ের যত জল থাকে সেটা বেরিয়ে যায় আর বেশ ভালো সেদ্ধ হয়। তারপর জলটা শুকিয়ে গেছিলো, তারপর একটু লঙ্কা বাটা দিয়েছিলাম, বেশি কিছু মশলা দিইনি, লঙ্কা জিরে বাটা দিয়েছি। তারপর এই যে ছোলার ডাল দিয়ে আবার জল দিয়ে দেবো, একটু বেশি জল দেবো না, একটু জল দেবো, একটু ফুটে এলে তারপর ওই বড়িগুলো দেবো। তো এদিকে জলটা দিয়ে দিয়ে একটু ফুটতে থাক, তারপর বড়িগুলো দিয়ে তারপর নামাবো।
এদিকে আমার লাউয়ের সবজি মোটামুটি হয়ে গেছে, একটু ভালো করে মিক্স করে নিই ডাবু দিয়ে, তাহলে কি হয় বলো তো, আলু লাউ বড়ি সব একসাথে মিক্স হয় তো ভালো করে, টেস্টটা আরও বেড়ে যায়, কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যারা একটু গোটা গোটা রাখো তারা একটু আলুগুলো ভেঙে ভেঙে দেবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর এদিকে লাউটা নামিয়ে নিলাম, এদিকে করলটা হয়ে যাক, তারপর একটু চাটনি বা ভাবছি আমটা সেদ্ধ করে মাখবো, কিছু একটা করবো। চাটনি ইচ্ছে করলে চাটনি করতে পারি, নাহলে সেদ্ধ করে মাখতেও পারি, কোনো ঠিক নেই এখনও। এত গরম লেগে গেল, মনে হলো যে না আর আম চাটনি করতে হবে না, এবার সেদ্ধ করতে দিয়ে দিই। তো আমি একদিকে আম চাটনিটা মানে আমটা সেদ্ধ হতে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ওই কুকারটা ধুয়ে নিয়েছি, কুকার কড়াই ধুয়ে নিয়েছি, তার জন্য আর কি সসপ্যানে আমটা সেদ্ধ হতে দিয়েছি। বাবু এখন ঘুমোচ্ছে, এখন এগুলো করে নিই। আর এদিকে চাল এনেছিল রেশন থেকে, সেই চাল এখনও ঢালা হয়নি, ওই পালংয়ের নিচেই ছিল। তো ওটা তো আসলে ভাবলাম কি যে এই চালটা একটু শেষ হোক, মানে একটু শেষের দিকে এসছে, তারপর ভাবলাম যে তারপর ঢালবো, কারণ তাছাড়া তো নিচেরটা নিচেই থেকে যাবে, আর যেটা আনলো সেটা খাওয়া হবে, তো ওটা ঠিক হবে না, পুরোনোটা পুরোনোই হয়ে থেকে যাবে। তার জন্য আর কি ভাবলাম যে না এটা একটু শেষের দিকে হয়ে আসুক, তারপর ঢালবো। তো আর পুরোনো চাল বেশি নেই, দেখছোই বেশি হবে না আর। আর এটা ও বাবা বলছিলো যে ওই ঘরে দেওয়ার মতো হবে, তো তারপর দেখলো যে না এই ঘরেই বাড়ন্ত হয়ে আছে, তার জন্য আর কি এই মাসে আর ওই ঘরে দিলাম না। এবার পরের মাসে তখন ওই ঘরেই পুরোটা দিয়ে দেবে, কারণ এত চাল আমাদের এক মাসে শেষও হয় না। অবশ্য এই চালটা জানো তো প্রথম প্রথম যখন এলাম তখন আমাদের দু কাপ আড়াই কাপেই হয়ে যেত, তার জন্য আর কি একটু বাদছিল, এখন তিন কাপের মতো লেগে যাচ্ছে, তার জন্য একটু শর্ট পড়ে যাচ্ছে, নাহলে ওই ঘরে একটু দেওয়া হতো। আর ওইদিকে মোটামুটি কাজ হয়ে গেছে, যতক্ষণে ভাতটা হচ্ছে ততক্ষণে আমি এই দিকের কাজগুলো করে নিই। আর এই সবজিগুলো এনেছে তোমার বুধবার দিন এনেছে, গত বুধবার এনেছে, এক সপ্তাহের মতো হয়ে গেল, এক সপ্তাহের বেশিই হয়ে গেল। তো দেখো ইয়েগুলো সবজিগুলো না বেশ সতেজ আছে জানো তো। আমি যখন রাখতাম আগে তখন এরকমই রেখে দিতাম, দেখেইছো প্লাস্টিকে ভরে ভরে রাখতাম কিছু কিছু জিনিস, কিছু কিছু এমনিই রাখতাম। আর এখন এই গরমটাতে আমি কি করছি, এই যে আমি ছোটো ছোটো কাপড়ের টুকরো করেছি, কেটে নিয়েছি ভালো করে, তারপর আমি এই যে এই কাপড়ের ইয়েগুলো কাপড় কেটে যে রেখেছি সেইগুলো আমি মাঝে মাঝে ভিজিয়ে দিই, ভিজিয়ে তারপর এর মধ্যে মুড়িয়ে তারপর রাখি। তো শাকটা এতদিন থাকার কথা নয়, এক সপ্তাহের বেশি হয়ে গেল, তার পরিমাণে দেখো শাকটা এখনও কিন্তু ভালো আছে। আর এইগুলো তো একদম সতেজ, মনে হচ্ছে যেন কালকে নিয়ে এলো, এত সুন্দর আছে সবজিগুলো।
গ্রীষ্মকালে এভাবে তোমরা সবজি রাখবে, দেখবে পনেরো দিন পর্যন্ত একদম অনায়াসে ভালো থাকবে। আমি তো এই সবজিগুলো মোটামুটি পনেরো দিন আঠেরো দিন তো করবোই, কারণ দু সপ্তাহের সবজি একেবারেই নিয়ে আসে, তো আমাকে পনেরো দিন আঠেরো দিন তো করতেই হবে। তো আমি তার জন্য আর কি এই ব্যবস্থাটা করেছি। তোমরাও এই একবার এইটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের দেখবে সবজি খুব ভালো থাকবে। আর পটলগুলো দেখছো কীরকম একটা শুকিয়ে যাচ্ছিলো, এর আগে রেখেছিলাম তখন কীরকম একটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, ঝিঙেগুলোও তাই। কিন্তু এবার দেখছি পটলগুলোও বেশ ভালো আছে, ঝিঙেগুলোতে একদম এত সতেজ আছে যে কী বলবো। তো তোমরা এরকম করে রেখে দেখো, আশা করি তোমাদের ভালোই থাকবে সবজিগুলো। দিয়ে এখন এইভাবে আমি সবজি রাখছি। আর বাবু ওইদিকে উঠে গেছে, পিছনে দেখছে আমি কি করছি কি না করছি, মানে ও ছুতে পারছে না আর কি, তার জন্য হাতটা একটু সুরসুর করছে, কিন্তু আমি ওকে ছুতে দিচ্ছি না, নাহলে এখনই সব এদিক ওদিক করে দেবে। তো আমি এখন গ্রীষ্মকালে এভাবেই সবজি রাখছি, এতে এক পনেরো দিন আঠেরো দিন পর্যন্ত ঠিক থাকবে। আর মাঝে মাঝে কী করি বলো তো, দুদিন তিন দিন পর পর কাপড়গুলো ভিজিয়ে আবার ভালো করে মুড়িয়ে এভাবে রেখে দিই, তাহলে আর কি সবজিগুলো ভালো থাকে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও কমেন্ট করে, ভালো লাগলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ততক্ষণে আমরা খাবারটা খেয়ে নিই। আজকের খাবারে এই যে ভাত আর লাউয়ের সবজি, করলা ভাজা, ডাল, আমটা সেদ্ধ করে মেখেছি। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।